তোমার জন্য কি নিয়ে এসছি বলো তো?
কি?
Ice cream.
Thank you.
তুমি এখানে একটু বসো, আমি আসছি।
কি রে, তোর তো কোনো খোঁজ খবরই নাই, আর তুই মানুষের রূপ ধারণ করে আছিস, তোর আসল রূপ কই?
সে অনেক ঘটনা। আমার শক্তির মুকুট একজন ছিনিয়ে নিয়ে গেছে, তাই আমি মানুষ রূপেই আছি।
কিন্তু তুই ওই দিককার খবর জানিস? তোর আব্বুজান তোর বিয়ে ঠিক করেছে।
কি?
হ্যাঁ।
না না, আমি ওই বিয়ে করতে পারবো না।
কেন করতে পারবি না?
কারণ আমি ওই জেলেকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই আমি ওকে ছেড়ে কোথাও যাব না।
যাকে তুই ভালোবাসিস, তুই যে পরী, সেটা কি সে জানে?
না, আমি ওকে কিছু বলিনি।
ও যদি জানতে পারে তুই পরী, সেদিন তোর ভালোবাসা থাকবে তো?
কেন থাকবে না, নিশ্চয়ই থাকবে।
আগে তুই তোর আসল পরিচয়টা দিস, তারপরে তোর এই বিশ্বাসটা রাখিস।
চলো। তুহিনা, এই দেখো তোমার লাগি কি নিয়ে এসছি দেখো। হ্যাঁ, আসো, ঘরে আসো।
বসো, আমি তোমাকে খাই দিই। কি হলো, তুমি কাঁদছো কেনে?
তোমাকে আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
তোমার কাছ থেকে আমি একটা কথা গোপন করেছিলাম, শুধু তোমাকে হারানোর ভয়ে। কিন্তু আজ আমি তোমাকে সত্যিটা বলতে চাই।
কি কথা?
তুমি চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে।
এবার চোখটা খোলো।
তুমি?
হ্যাঁ।
তুমি তাহলে সেই?
হ্যাঁ, আমি তোমাকে পরী হয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যখন আমার ভালোবাসা অস্বীকার করলে, তখন আমি মানুষের রূপ ধারণ করে তোমার ভালোবাসা পেয়েছি। এই কথাটাই আমি তোমার কাছ থেকে গোপন রেখেছিলাম।
সি, তুমি আমার সাথে এরকম করতে পারলে?
কেন, আমি কি করেছি? আমি তো শুধু তোমাকে ভালোবেসেছি। আমি যা করেছি শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্যই করেছি।
মিথ্যে কথা, তুমি কখনো দেখেছো মানুষের পরির মধ্যে ভালোবাসা হয়?
কেন হবে না? আমি তো তোমাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, আমি তোমাকে ঘৃণা করি। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, আমি তোমার ওই মুখ আর দেখতে চাই না।
আমি তোমাকে ভালোবাসি রিয়াজ, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমার ভালোবাসা মানি না, তুমি এক্ষুনি তোমার রাজ্যে ফিরে যাও।
আমি তোমায় ছাড়া বাঁচবো না রিয়াজ। আমি এখন তোমায় ছেড়ে কোথায় যাব? তুমি আমাকে বের করে দিও না রিয়াজ, তুমি আমাকে বের করে দিও না।
তুমি যাবে এখান থেকে?
হ্যাঁ যাচ্ছি। তুমি যখন আমাকে এতটাই ঘৃণা করো, আমিও তোমাকে কথা দিচ্ছি, আমার এই মুখ তোমাকে আর কোনোদিন দেখাবো না।
জানি জীবন আমার আর কাঁদবে না, জানি জীবন আমার আর কাঁদবে না। শূন্য খাঁচায় পাখি আর ফিরবে না, শূন্য খাঁচায় পাখি আর ফিরবে না। কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, ভালোবেসে আমি সব হারালাম, ভালোবেসে আমি সব হারালাম। অসহায় এই মন বুঝলে না রে তো, তোকে ছেড়ে আজ আমি কেমন করে রই। অসহায় এই মন বুঝলে না রে তো, তোকে ছেড়ে আজ আমি কেমন করে রই। আমার যত চাওয়া পাওয়া তোকে ঘিরে, সব আজ আগুনে পড়ে হলো যে ছাই। জানি জীবন আমার আর কাঁদবে না, জানি জীবন আমার আর কাঁদবে না। শূন্য খাঁচায় পাখি আর ফিরবে না, শূন্য খাঁচায় পাখি আর ফিরবে না।
কি চেয়েছিলাম আমি, কি যে পেলাম, ভালোবেসে আমি সব হারালাম, ভালোবেসে আমি সব হারালাম, ভালোবেসে আমি সব হারালাম।
তোর সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোর বিবেক বলছি। তুই কি কাজটা ঠিক করলি? যে মেয়েটা তোকে পাওয়ার জন্য পুর থেকে মানুষ হয়ে তোকে ভালোবেসেছে, আর তুই তাকে তাড়িয়ে দিলি। ও তোর কাছ থেকে কি চেয়েছিল? ভালোবাসা ছাড়া তো কিছুই চাইনি, আর তুই তাকেই ভেবে অপমান করে বের করে দিলি। কাজটা কিন্তু তুই ভালো করিসনি। ছি! সত্যি আমি ভীষণ অন্যায় করেছি। না না, ওকে আমাকে ফিরে আনতেই হবে, কারণ আমিও যে ওকে অনেক ভালোবাসি। কি ব্যাপার, তুই?
হ্যাঁ, আমি।
কি চাস?
আমি কিছু চাই না, কিন্তু তোরা যেটা চাইছিস তার সন্ধান আমি দিতে পারবো।
হ্যাঁ, তুই দিবি?
হ্যাঁ।
কিন্তু ও তো তোর বান্ধবী, ওকে আমাদের হাতে তুলে দিয়ে তোর কি লাভ?
লাভ আছে। আমি তুহিনাকে তোদের হাতে তুলে দিচ্ছি, তোরা রিয়াজকে আমার হাতে তুলে দে, কারণ আমিও রিয়াজকে অনেক ভালোবেসে ফেলেছি। তাই তুহিনা থাকলে আমি রিয়াজকে কখনোই পাবো না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। বল এবার ওকে আমরা কোথায় পাবো?
চলে যা কালপাহাড়ি জঙ্গলে, ওখানেই পেয়ে যাবি।
ঠিক আছে। এই চল। আজ তোকে কে বাঁচাবে?
তোরা আবার এসেছিস?
হ্যাঁ এসেছি। এই ধর ওকে।